মাথা চালাতে এইভাবে বসে দোয়াবে, একটা যাতে গরু পা তুলে গরু যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি এইভাবে।
যাওয়া আসার গাড়ি ভাড়া সহ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রথম গাভি এই দেখেন এইভাবে বসটাকে দোয়াবে সারাদিন ধরে, ঠিক আছে। এই দেখেন দর্শক ভাই, এই গাভিটা আমি দোয়াই দিয়ে দিই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন না একটু লড়তেছে দর্শক ভাই দেখবি কিচ্ছু বলবে না, একটা পা তুলে লিয়া লাগবে না, এইভাবে দোয়াবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আর যদি নড়ে চড়ে? না না না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার পশুহাটার পূর্ব পাশে আমার খামারটা। আমার হাটে খামারে দুইটাই পাবে, যে কোনো সারাক্ষণ যে কোনো সময় আসবে আমার খামারে গরু পাবে দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজ গাভী দেখাবো দর্শক ভাই 5টা।
দুধ থাকবে কেমন এগুলার?
এবার সর্বনিম্ন 16 থেকে 25 পর্যন্ত থাকবে, 25 পর্যন্ত থাকবে।
16 থেকে 25 পর্যন্ত দুধের গাভী থাকবে। আচ্ছা আচ্ছা, তো
আমার কথা যে গাভী গরু কিনতে আসলে দর্শক ভাই সরজমিনে এসে দেখি শুনি দোয়া নিবে, সকাল বিকাল কোনো প্রতারণা হবে না ইনশাল্লাহ।
গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দর্শক ভাই দেখেন এক এক করে।
সিরিয়ালের প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দুই দাঁতের গাভী, দুইটা।
দাঁতে দুইটা, মাশাআল্লাহ। তার মানে প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম বাচ্চা দিতে দর্শক ভাই দেখো, কে দেখেন, আমি বললে তো হবে না, প্রথম দেখেন গরুর কোয়ালিটাই বলে দিবি যে প্রথম।
কি বাচ্চার সাথে এটা?
এটা বকন বাচ্চা, বাচ্চার বয়স 4 দিন, 4 দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 4 দিন। মাশাআল্লাহ। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, গাভীর মাথাটা তো খুবই সুন্দর
খুব সুন্দর অদাঁত হয়েছিল, কেবল দুইখান দাঁত ভাঙিছে গরুটা।
মাশাআল্লাহ। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
ওলান পালান যে কোনো মা বোন এসে দোয়াবে দেখবে, ঠিক আছে, কিচ্ছু বলবে না।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
মোটামুটি এখন 13-14 গালতেছে, দর্শক ভাইয়ের গ্যারান্টি থাকবে 17 লিটারের গ্যারান্টি থাকবে।
17 লিটার দুধের গ্যারান্টি থাকবে। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে না।
হ্যাঁ, দোয়ান করে নেবে, হ্যাঁ দোয়ান করে নেবে।
দর্শক আপনারা দুধ দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দামটা কেমন থাকবে গাভীটার?
এটা এর দাম নিলে 1,75,000 নেবো, 75,000 নেবো।
1,75,000। দরদাম করা যাবে 1-2 হাজার টাকা, খুব একটা বেশি কম বেশি হবে না
1-2 হাজার কম বেশি হবে গাভীটার জন্য। হ্যাঁ, বেশি কম বেশি হবে না। আমার গরু দেখবি দর্শক ভাই, আরো প্রতিবেদনে গরু দেখে নেবে, ঠিক আছে। আমার কথা যে গরুই টাকা দিবে দাদা, আমাকে টাকা দিবে না দর্শক ভাই, ঠিক আছে,
মাশাআল্লাহ। তা তো অবশ্যই, দর্শক গরু দেখে নেবে, আপনাকে তো তা টাকা দেবে না।
গরু দেখে নেবে।
দরদাম করা যাবে।
হ্যাঁ
দর্শক একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা,
দেখেন দর্শক ভাই, ন্যাংরা কানা দর্শক ভাই দেখো
দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
নেবে।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
চলেন যাই।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে 4টা, সেকেন্ড বাচ্চা দিছে।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, ডাবল বডির একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, ডবল বডির গাভি দেখেন দর্শক ভাই দেখো। হ্যাঁ, দাঁতে 4টা,
দাঁতে কয়টা? সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সাথে বকন বাচ্চা।
বাচ্চাটা বকন বাচ্চা, বাচ্চাটা তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে।
বকন বাচ্চাই দেখেন বাচ্চা, হ্যাঁ তুলে দিয়ে শুয়ে থাকলে তো দর্শক ভাই বলবে যে শুয়ে আছে, হয়তো রোগ থাকতে পারে, ঠিক আছে।
বাচ্চার বয়সটা কেমন?
এই দেখেন দর্শক ভাই দেখো, বাচ্চার বয়স আজ 4 দিন, ওই দেন লাই পড়েনি, 4 দিন বকন বাচ্চার সাথে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 4 দিন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ আশা করে এখন 13 সের 13.5 এরকম করে গেঁজা দুধ টানতেছে আসলে।
13 13.5 দুধ পাচ্ছেন।
হ্যাঁ, দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার।
18 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 25-26 যাই বলে 18 গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
আসে সকাল বিকাল গাভী গরু কিনতে আসলে সকাল বিকাল দোয়া নেবে,
সকাল বিকাল দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ দোয়ান করে নেবে। হ্যাঁ, যাচাই বাছাই করতে আমার কথা 2 দিন থাকি দেখে নেবে।
মাশাআল্লাহ,
দেন মাজাটা কি দর্শক ভাই দেখুক, মাজাটা কি 1.5 হাত উষার এখনই মাজাটা, ঠিক আছে দর্শক ভাই দেখে নেন।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে গাভীটার?
এটা নিলে 1,85,000 নেবো, যাবে হালকা কিছু যাবে, 2-1 হাজার কম বেশি করে হবে দর্শক ভাই।
দরদাম করা যাবে? একটু হাঁটিয়ে দেখাই।
হ্যাঁ দর্শক ভাই হাঁটা দেখা দেন, এই দেখেন দর্শক ভাই গাভীটা দেখুক, 85,000 টাকা দাম।
1,85,000 টাকা। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা
হ্যাঁ, 2 নাম্বার গাভীটাই দেখেন দর্শক ভাই দেখুক, করা যাবে,
দরদাম করা যাবে। দর্শক, এটা 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে একটু হাঁটিয়ে দেখাচ্ছিলাম, 1,85,000 টাকা।
85,000 টাকা দাম নেবো।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন যাই।
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চাদের 2 দাঁত, একবারে মার মতন সেই বাচ্চা হয়েছে, দুইটা।
বাচ্চাটা তো একেবারে মার মতো হয়েছে। প্রথম বাচ্চা দাঁতে দুইটা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন,
দর্শক দেখো বিট গরু হাই হাই গরু দেখেন এখনো দুইখান দাঁত কেবল গা, দুইটা
দাঁতে কেবল দুইটা। মাশাআল্লাহ, উলান পালানটা দর্শক আমরা আপনাদেরকে দেখাই।
একবারে কিচ্ছু মাকলা উলানে দেখেন দর্শক ভাই যে কোনো মা বোন এসে ধোয়াবে, কিচ্ছু বলবে না।
মাখরা উলান,
দেখেন আরো এ তো ঠেকে পড়েনি গরু, ঠিক আছে। আরে দেখেন, হ্যাঁ আরে দেখেন দর্শক ভাই বসবে, ঠিক আছে।
অনেক শান্ত একটা গাভী,
যে কোনো মা বোন আসে মাথা চালাতে এইভাবে বসে ধোয়াবে, একটা যেতে গরু পা তুলে গরু যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি এইভাবে।
যাওয়া আসার গাড়ি ভাড়া সহ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রথম গাভি এই দেখেন এইভাবে বসটাকে ধোয়াবে সারাদিন ধরে, ঠিক আছে। এই দেখেন দর্শক ভাই এই গাভিটা আমি ধোয়াই দিয়ে দিই, এই দেখেন এই দেখেন এই দেখেন, দেখছেন না একটু লড়তেছে দর্শক ভাই দেখবি কিচ্ছু বলবে না, একটা পা তুলে লিয়া লাগবে না, এইভাবে ধোয়াবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আর যদি নড়ে চড়ে না না না।
দেখেন
দামটা কেমন থাকবে গাভীটার?
এটা নিলে 1,95,000 দাম নেবো, দুধ থাকবে 18 লিটার গ্যারান্টি।
আর দুধ থাকবে, সাথে বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই দেখেন বাচ্চাটা কি দেখেন দর্শক ভাই দেখুক, এই দেখেন বাচ্চাটা দেখেন 9 দিন বাচ্চার বয়স।
মাশাআল্লাহ, একটু হাঁটিয়ে দেখাই
হ্যাঁ দর্শক ভাই দেখেন গরুটা দেখেন ন্যাংরা কানা, দর্শক ভাই দেখে শুনে নেবে, আমি হাঁটা দেবো, আবার দর্শক ভাই আসি দেখে শুনে নেবে।
দর্শক, একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা গাভীটা, একেবারে সুস্থ সবল গাভী। মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা। তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 3 নাম্বার গাভীটা। মাশাআল্লাহ। তো পরবর্তী 4 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন যাই।
তো দর্শক 4 নাম্বার গাভীটা দেখাই। সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা বিলাক জার্সি, হ্যাঁ বিলাক জার্সি, দাঁতে 2 দাঁত, দুইটা সুন্দর গাভি, দুইটা প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চাই দেন লাই লাই পড়েনি এখনো।
ব্ল্যাক জার্সি। দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। কি বাচ্চার সাথে এটা? ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে
আজ 3 দিন বাচ্চার বয়স, কেউ বলতে পারবে না যে 3 দিন বয়স, এখনো লাই পড়ে নাই।
মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, দুধের উলান পালানটা দর্শক আপনাদেরকে দেখাই।
হ্যাঁ,
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ আসে এখন 13-14 সের গালতেছে। আশা করি যে গরুরা কতখানি দুধ আসবে, 18-20 লিটার বললে তো আসলে মিথ্যে কথা, এটা বললে কমে 26 লিটার দুধ হয়। আমার না গরু 18 জিনুয়ান 18 লিটার দুধ পাবে।
দামটা কেমন থাকবে এটার?
এটা নিলে 1,90,000 দাম নেবো, 90,000 দাম নেবো।
1,90,000 টাকা। দরদাম করা যাবে, হালকা কিছু দরদাম করা যাবে।
হালকা কিছু করা যাবে, হালকা কিছু করা যাবে, আমরে কিছু যাওয়া যাবে না। দর্শক ভাই ন্যাংরা, হ্যাঁ দর্শক ভাই আমি হাঁটা ন্যাংরা কানা দেখা দিচ্ছি, দেখেন দর্শক ভাই দেখবো, ঠিক আছে।
একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে আমরা। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভীটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
আয় আয়
তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 4 নাম্বার গাভীটা। দর্শক একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে।
এই দেখেন দর্শক ভাই দেখো,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
হ্যাঁ দর্শক ভাই দেখুক, আমার গরু দেখবে, আরো দর্শক ভাই আরো 10টা গরু দেখে প্রতিবেদন দেখে নেবে, ঠিক আছে। আমার গরুর দামও দেখবে দর্শক ভাই, আরো 10টা গরু দেখবে।
তো পরবর্তী 5 নাম্বার গাভীটা দেখাই।
চলেন দর্শক ভাই দেখেন,
সিরিয়ালের 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান গাবে, 4 দাঁত, এটা 4টা, বকন বাচ্চা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা। সাথে কি বাচ্চা এটা? সাথে বকন বাচ্চা।
হ্যাঁ বকন বাচ্চা, বাচ্চার বয়স 26 দিন, পুরোপূর্ণ দুধ আছে, যে কোনো দর্শক ভাই সারা বাংলাদেশ জার্নিং করবে, কিচ্ছু হবে না।
বাচ্চার বয়সটা কেমন? দুধের উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ মাশাআল্লাহ, মানে দর্শক ভাই ভালো বলতে হবে, আমি তো করলে হবে না। দেখেন 32-30-এর গল্প করবি গরুটা, ঠিক আছে, যে অত গল্প না, গরুর দুধ আছে 25 সের, সারা বাংলাদেশ 25 কেজি জিনন দুধ আছে, 32-35-এর গল্প করবো না নি।
দুধ আছে 25 কেজি।
যে গরুর একটুক পালান দেখা কই 45 লিটার 50 লিটার 26 লিটার এই গল্প করে নি, জিনন 25 লিটার দুধ গরুর দেয় আসি দোয়ালিবি সকাল বিকাল।
দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে
হ্যাঁ সকাল বিকাল আসি দোয়ালিবে দর্শক ভাই।
মাশাআল্লাহ। যে বাচ্চাটা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ যে কোনো জায়গায় জার্নি করতে পারবে বাচ্চাটা।
এই দেখেন দর্শক ভাই দেখবে ন্যাংরা কানা, হ্যাঁ হ্যাঁ যে কোনো সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে।
আর গাভীটাও একটু হাঁটিয়ে দেখায়। দামটা কেমন থাকবে এটার?
এই দেখেন এটা নিলে 2,25,000 দাম নেব, 25।
2,25,000। দরদাম করা যাবে?
এই দেখেন দর্শক ভাই দেখবে, হ্যাঁ দর্শক ভাই দেখে নিবে,
দরদাম করা যাবে। দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি গাভীটা।
হাই কোয়ালিটি গাবে ভাই, 2,25,000, হালকা কিছু করা যাবে,
দামটা থাকবে, দরদাম করা যাবে, হালকা কিছু দরদাম করা যাবে। তো এটা দেখলাম সর্বশেষ গাভীটা।
করা যাবে। চলেন। হ্যাঁ না একটা আছে যোগাযোগ, আমার ফোন নাম্বার থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে আসবে 01305402976।
যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগটা কিভাবে করবে? এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আসতে পারবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে এখানটায়, কোনো জায়গায় যাওয়া লাগবে না ইনশাল্লাহ।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
উদ্দেশ্য আসলে বায়না, যে কিছু দর্শক ভাই আছে বায়না দেবার পরে ফোন ধরবে না, ফোন রিসিভ করে না, এটা তার আমরা দায়ী না। আমরা তো কথা রাখিছি, একটা গরু 10,000 20,000 বায়না দিলে টাকার ব্যথা আছে, টাকাটা এসে গরুটা দেখে শুনে নিয়ে যাবে, খুঁত হলে ন্যাংরা হলে কানা হলে লেবা লাগবে না দর্শক ভাইয়ের, ঠিক আছে। এজন্য কিছু দর্শক ভাই ফায়না দেন, আর আমি বায়না ছাড়াই গরু বেশি, দর্শক ভাই জানে।
যে কোনো ইজাজুলের কোনো রিপোর্ট দিতে পারবেন, ইজাজুল 5 টাকা কারোর বায়নালি গরু বেচে, যারা বায়না চাবি তারা প্রকৃততে আসলে সিটারি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।